বিভিন্ন মানুষ স্বাধীনভাবে কোনো ভয় ছাড়া, কোনো হুমকি ছাড়া তারা তাদের কথা বলতে পারবে। এটাই প্রকৃত গণতন্ত্র। এটার জন্যই বেগম জিয়ার সংগ্রাম।
এই বাংলাদেশের মানুষ কোনোদিন কারো আধিপত্য অন্যায় স্বীকার করে নাই।
বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য, ভোটাধিকার প্রয়োগের জন্য তারা সংকল্পবদ্ধ। এর বিপক্ষে যারাই দিবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে। বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনের বিষয়ে শঙ্কা প্রকাশ করছে, তারা গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি নয়। তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলছেন যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায় অথবা বানচাল করা যায় অথবা নির্বাচন অনুষ্ঠান না হোক সেটা চায়। কিন্তু বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য, ভোটাধিকার প্রয়োগের জন্য তারা সংকল্পবদ্ধ। এর বিপক্ষে যারাই দিবে ইনিয়ে বিনিয়ে কোনো ধরনের বক্তব্য, যারাই বিভিন্ন রকমের কুযুক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই যাত্রাপথকে কণ্টকাত্তীর্ণ করতে চাইবে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ রুখে দাঁড়াবে। এবং আমরা বিশ্বাস করি, আশা করি বাংলাদেশের জনগণ ভবিষ্যতে গণতান্ত্রিক উত্তরণের পথে যে কোনো রকমের বাধাকে অতিক্রম করতে সংকল্পবদ্ধ। সুতরাং সবাইকে অনুরোধ করব, সব গণতান্ত্রিক শক্তি, সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে অনুরোধ করব, আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে, সেই একই রকম ঐক্য নিয়ে আসুন। আগামী নির্বাচনের জন্য সুষ্ঠু শান্তিপূর্ণভাবে যেভাবে আমরা নির্বাচন অনুষ্ঠান করতে পারি সেইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি, আলাপ আলোচনা করি এবং তা আমরা গণতান্ত্রিক উত্তরণকে সহজতর করি। গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে আজও আমাদের মাঝে বাংলাদেশের মানুষের জন্য আলোর দিশারি হয়ে তিনি বেঁচে আছেন। তার আজকে একাশিতম জন্ম দিবস। আমরা মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, বাংলাদেশের মানুষের সামনে আলোর দিশারি হিসাবে, পথ প্রদর্শক হিসাবে, গণতন্ত্রের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো দীর্ঘায়ু করুন, শতায়ু করুন, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করুন।
আবার সেই একমাত্রিক একটি দেশ করার প্রচেষ্টা চলছে, গভীর ষড়যন্ত্র চলছে, গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের জন্য ষোলো বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়া লড়াই করেননি, এই জন্যই গোটা দেশকে সংগঠিত করেননি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিন রাত কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে শুধুমাত্র প্রকৃত গণতন্ত্র, সেখানে ন্যায় বিচার থাকবে, আইনের শাসন থাকবে, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন মানুষ স্বাধীনভাবে কোনো ভয় ছাড়া, কোনো হুমকি ছাড়া তারা তাদের কথা বলতে পারবে। এটাই প্রকৃত গণতন্ত্র। এটার জন্যই বেগম জিয়ার সংগ্রাম, এটাই জন্য তারেক রহমানের সংগ্রাম। সেটি বাদ দিয়ে আজকে আবার নতুন চেতনার বোরখা পরে নতুন চেতনার আবরণ গায়ে দিয়ে আপনার তারা মাঠে নামছে, এটা অত্যন্ত দুঃখজনক বলে আমার কাছে মনে হচ্ছে। এই আমাদের সবাইকে এই ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আমরা সেই উন্নততর গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করতে চাই যা পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশে আছে। আদালত থাকবে স্বাধীন, ন্যায় বিচার করবে। কে কোন রাজনৈতিক দলের সদস্য এইটা আদালত দেখবে না। যে অপরাধ করেছে তাকে শাস্তি দেবে, আর যে অপরাধ করেনি তাকে মুক্তি দেবে। এটাই হচ্ছে গণতন্ত্রের প্রকৃতি বিবেচনা, আইনের শাসন। যে অপরাধ করেছে পুলিশ তাকে ধরবে এবং তাকে আইনের কাছে সোপর্দ করবে। পুলিশ কোনো ক্ষমতাশালী ব্যক্তির কথায়, তার নির্দেশে তার নির্দেশে কাজ করবে না। পুলিশ কাজ করবে তার রেকর্ড দেখে, তার অপরাধের মাত্রা দেখে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সে তার নিজের বিবেক দিয়ে কাজ করবে। যদি আবার একমাত্রিক, আবার একদলীয়, আবার অমুক যদি আমার কথা না শুনে আমার দল না করে, তাহলে সে মুনাফেক, তাহলে সে মুরতাদ, এই কথা বলে দেশের মধ্যে বিভাজন তৈরি করার প্রচেষ্টা চালাবেন না।
আমরা প্রথম দিন বলেছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি একটি যৌক্তিক সময় দেবে, আমরা তাদের সহযোগিতা করব যাতে এই দেশের মানুষ গণতন্ত্রে রূপান্তরিত হয় এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার এদেশে গঠিত হয়। আমরা আমাদের কথা রেখেছি। এই অন্তর্বর্তীকালীন সরকার একটি ধাপে ধাপে বিভিন্ন অবস্থার ভিতর দিয়ে গিয়েছে, সেটা আমরা দেখেছি, লক্ষ্য করেছি এবং সর্বশেষ পর্যায়ে আপনারা দেখেছেন আগামী ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ রমজানের আগে তারা নির্বাচনের দিনক্ষণ তারা উল্লেখ করেছে, যেটা পরবর্তীতে আমরা আশা করছি নির্বাচন কমিশন নির্বাচন শিডিউলের মাধ্যমে নির্দিষ্ট করে দেবে। এই বাংলাদেশের মানুষ কোনোদিন কারো আধিপত্য অন্যায় স্বীকার করে নাই। পরম শক্তিশালী মুঘল সম্রাটরা বাংলাদেশকে অধীনস্থ করতে পারে নাই এবং বারবার এবং পাকিস্তানি স্বৈরাচারী সরকারও কিন্তু বাংলাদেশকে অধীনস্থ করতে পারে নাই। কাজেই বারবার বারবার আমরা স্বাধীনতা চেয়েছি এবং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিলাম অন্য কারো অধীনতা স্বীকার করার জন্যে নয়।
ছাত্রদের জন্য আজকে যারা নেতা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতিও আমার একান্ত অনুরোধ থাকবে, আপনারা সঠিক পথে সঠিক দৃষ্টান্ত সৃষ্টি করুন, যাতে আজকের তরুণেরা, আজকের ছাত্ররা ভবিষ্যতে সঠিক নেতা হিসেবে গড়ে উঠতে পারে।
কমিটি করে আমরা প্রাক্তন ছাত্ররা একসাথে হওয়ার জন্য, কারণ ফেসিবাদের সময় কেউ সাহস করে যারা চাকরি করেন, যারা বিভিন্ন কর্মে কেউ আসতে পারতেন না, সম্ভব ছিল না। আজকে ফেসিবাদ মুক্ত হয়েছে। ফেসিবাদ যাদের জন্য মুক্ত হয়েছে, যাদের আত্মদানের জন্য, সেই শহীদদের যদি আমরা যদি স্মরণ না করি তাহলে আমাদের মতো অকৃতজ্ঞ জাতি আর মনে কোনো জায়গায় নাই। সেই জন্য আমরা অনুভব করেছি শহীদদেরকে আমরা শ্রদ্ধা জানাবো, তাদেরকে আমরা কিছু যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সেটা সম্মান করব। সেই জন্য শহীদ পরিবারদেরকে নিয়ে আসছে, আহতরও আহত পরিবারও আসছে, তাদেরকে, তারা হলো জাতির বীর, তাদের জন্যই আজকে বাংলাদেশে স্বাধীন হয়েছে বাংলাদেশ। আজকে আমরা ফেসিবাদ মুক্ত হয়েছি, ফেসিবাদ বিরুদ্ধে আজকে আমরা আজকে যে মুক্ত হয়ে কথা বলছি। আজকে যদি ফেসিবাদটা থাকতো আমার মনে হয় সম্ভব ছিল কি এখানে দশ বার করে পুলিশ আসতো। তো যে আমাদের পুলিশের এনামুল আছে, এনামুল ভালো জানবে, এ বেচারও সুপারসিড হয়েছে। আজকে দশ এখানে দশ বার করে পুলিশ আসছে, ভাই শর্ট করে কে যাইতে তাহলে দেখতে গেট দিয়ে ডিবি, এসবি, এনএসআই সব বসে থাকতো, কে কি কথা বলে গেলে একজন একটা ফাঁকতা ধরতো, চলেন যাই। এই ছিল ফেসিবাদের অবস্থা। তাই আজকে আমরা অনুভব করেছি এই পরিবারগুলোকে আমরা সম্মান জানাবো। তারা হলো জাতির বীর, তাদের হলো সূর্য সন্তান, তাদের জন্য আজকে আমরা ফেসিবাদ মুক্ত হয়েছে। তাই সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আপনারা যারা ঢাকা কলেজের ভাইরা এখানে আছেন, সবার প্রতি উদারত আহ্বান। আমাদের পূর্বের বক্তা রিজভী ভাই বলে গিয়েছে, খুব সুন্দর কথা বলেছে। এখন দেশ গড়ার সময় আপনারা যার যার অবস্থান থেকে দেশটাকে একটি সামনের দিকে নিয়ে যাই। এ দেশ আমাদের, এ দেশ কারো না। কেউ আইসা আমাদেরকে, আমাদের মহাসচিব এই কথাগুলো বলেন বলো, এই দেশটা আমাদের, এই দেশটা আমাদেরই করতে হবে। এই দেশটা যার যার অবস্থা থেকে এই কথাগুলি বলার উদ্দেশ্য, আমরা পাবলিক মিটিং অনেক করি, অনেক কথা বলি, কিন্তু এই, এই যে সমাজ নামাজ এটা আমরা কখনো পাইনি, কারণ এখানে সব শ্রেণীর লোকরা আছেন। আপনারা দেশটাকে সামনের দিকে নিয়ে যান, যার যার অবস্থান থেকে। বাংলাদেশ একটি, এই দেশের বর্তমান সরকারকে আমি ধন্যবাদ জানাই, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে, উনি, উনি যে সাহস করে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, এবং কিছু কিছু লোক যারা তারা বলছে নির্বাচন হবে না, কতটুকু দুঃসাহস, কতটুকু খারাপ। আরে বাবা, বিএনপি তো সতেরো বছর রাজনীতি আন্দোলন সংগ্রামী মাঠে ছিল। আমাদের নামে খালেদা জিয়া একজন এদেশের মনীষী, মহিষী এই দেশের একজন মহিষী নারী, যে নারী নাকি বাংলাদেশের গণতন্ত্রের মানসকন্যা, নয় বৎসর উনি আন্দোলন সংগ্রাম করেছে। এই প্রেস ক্লাব তার সাক্ষী। আমরা তখন বয়সের যুবক ছিলাম, নেত্রীর নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। খালেদা জিয়া কিন্তু হাসিনার সাথে কোনোদিন আপোষ করেন, এর সাথে সাথে কোনোদিনও করে নেই। সেই মহিলাকে আট বছর সাজা দিয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ওনাকে ওনাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয়েছিল, সেটা কার্যকরিত হয় নাই। মহান রাব্বুল আলামিন একটা কথা আছে, রাখে আল্লাহ মারেকে পারেনি। সেই জন্য আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, ফেসিবাদ মুক্ত হয়েছে। আমরা আগামীতে ঐক্যবদ্ধভাবে সব কিছু মিলে এই সমস্ত যারা নির্বাচন বিরোধী কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের রুখতে হবে।